এবার ট্রেনিং চলছে আমাদের। Hey everyone, good morning. এখন সময় হচ্ছে বেলা এগারোটা, আর ওয়েদারটা এই যে এরকম। তো মোটামুটি এক সপ্তাহ থেকে ওয়েদার এরকম, চেঞ্জ হচ্ছে না ওয়েদার। মানে হুট করে মেঘ চলে আসছে, দিয়ে সব ঢেকে দিচ্ছে, আবার কিছুক্ষণ পরে হালকা রোদ আসছে, হালকা। তো আজ আমাদের এক সপ্তাহ থেকে প্ল্যান হচ্ছে যে আমরা যাব জঙ্গলে কাঠ কোড়াতে, ঠিক আছে? তো আজকে ভাবছি যে যখন রোদ উঠছে না, তো রোদের আশা না করে আমরা বেরিয়ে যাব এই ওয়েদারে। তো এখন যাচ্ছি ডোকো আনতে, কাকাকে ডোকো বানাতে দিয়েছি, আর কাকার বাড়িতে এখন যাব ডোকো নিয়ে আসতে। চলো, আর ডোকো কি জিনিস যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা দেখো, বুঝতে পারবে। ওকে চলো। এই যে হচ্ছে কাকা, কাকার বাড়ি, আর কাকা ডোকো বানাচ্ছে। এগুলোকেই বলে ডোকো নেপালি ভাষায়।
माङ्ती
তো দেখি আমাদের
अर्णब दादाको।
এ মাংদিঙ্কো এ ও অর্ণব দা জোকো এ এই যে এই এইটা হচ্ছে ঠুলো ডোকো।
अँ अँ
ঠুলো ডোকো বলতে গেলে বড় ডোকো। এতক্ষণে অন করলি। এই যে নামলো বানাচ্ছে কাকা, এই নামলোটা জেনারেলি কাকাদের কাকাদের বাঁধতে হয় না, কিন্তু আমাকে বাঁধতে হবে, কারণ আমি খুব ভালো পারবো না এটা বইতে, কারণ এটা নেপালিদের জিনিস।
तिन अँ
এবার ট্রেনিং চলছে আমাদের।
भरे भरे जानेन भने पर आएर मिलाइदिन्छु नि ल।
কষ্ট কষ্ট बोक्नुपर्छ यस्तो यस्तो ए हजुर
हो त्यसो, अँ हो त्यसो, अँ बोझा बोझा त ऐसा हल्का त ठिकै, बोझा त ऐसा।
ए ए हुन्छ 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 ल ल काका ধন্যবাদ।
চলো এখানে কিছু কালেকশন হলো, এবার নিচে যাব, নিচে আরো কিছু কালেকশন নিয়ে উপরে ভর্তি করে আসবো, তারপরে উপরে যাবো। তো ইনি আমার সাথে এসছেন বিনা পয়সার ভিডিওগ্রাফার, ভিডিও করার জন্য। আর এই জঙ্গলে আমরা এসেছি, জঙ্গলে আস্তে আস্তে মেঘগুলো ঢুকছে, ছিঁড়লে হবে না, তুলতে হবে,
তো এরকম করে হবে না এটা?
তুলতে হবে শিকড় সহ।
শিকড় কি করে পাবো এই গাছে? দেখা যাক, যদি হয়ে যায় বেশ ভালো লাগছে গাছগুলো দেখতে।
ব্যাস আর নিতে হবে না, হলে পরে নিয়ে যাবো। চলো।
এটা হচ্ছে বড় খাজানা আজকে। এখনো অনেক আছে যেগুলো রেখে এসেছি, সেটা সামনের দিন হবে। আপাতত এগুলো আজকের মতো। চলো, আজকে সব থেকে বড় ঝামেলা এইগুলো চোরা কাটা, কম করে হলেও এক ঘন্টার উপরে লাগবে এগুলো তুলতে, এটা একটা বড় সমস্যা।
বসলে পরে।
ওকে, তো এখন সময় হচ্ছে বিকাল চারটে, আমরা এখন লাঞ্চ করব। মানে বিকেলে আমরা মানে মোটামুটি দেরি করে লাঞ্চ করি, যখন কোনো গেস্ট থাকে না তখন আমরা একটু দেরি করে লাঞ্চ করি, দেরি করে ঘুম থেকে উঠি, সব কিছু দেরিতে হয়। তো আজকে লাঞ্চটা করবো বাইরে, কারণ খুব সুন্দর ইয়েটা অ্যাম্বিয়েন্সটা, মানে মেঘের প্রচুর আনাগোনা হচ্ছে। তো এইটা টাইম ল্যাপসের থ্রু তোমাদের দেখাবো, that's why বাইরে খাওয়ার জন্য মানে সব অ্যারেঞ্জমেন্ট করেছি। চলো আর আজকে আমাদের ইয়েটা দেখাই। আজকে আমাদের খাবারে হচ্ছে খুব বেশি কিছু নেই, মাছ আর ডাল। মাছ পেয়েছি, একটা দাদা মাঝে মাঝে আসে এখানে মাছটা দিতে, তো সেই দাদা আজকে এসেছিলেন, তো খাবো মাছ ভাত আজ। এই যে খাবার আর আমাদের কার্টুন, আমাদের প্রত্যেক দিনের স্বভাব এটা, কার্টুন দেখতে দেখতে খাওয়া, মানে প্রত্যেক দিন নয়, গেস্ট না থাকলে। এই যে এই হচ্ছে রাতের অ্যাম্বিয়েন্স। আর ম্যাডাম আমাদের জন্য চা নিয়ে চলে এসেছেন। এই বনফায়ারে বসে চাই কি চুস্কি দুজনেই নেব। ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে। থামো, চেয়ার দি, একটা চেয়ার নাও তুমি।